নমস্কার বন্ধুরা, আজকের এই হৃদয়ে ছুঁয়ে যাওয়া গল্পটির নাম মায়ের অন্তিম বাসনা। একটি সাধারণ রান্নাঘর, যেখানে বয়সের ভারে নুয়ে পড়া হাতে বাসন ধোয়ার শব্দ মিশে যাচ্ছে ক্লান্তির নিঃশ্বাসে। সেই রান্নাঘরেই শুরু হয় ফাতেমা বিবির জীবনের শেষ অধ্যায়ের এক করুণ সুর। একটি সাদা কাপ হাত ফসকে পড়ে, ছনছন শব্দে ভেঙে ছড়িয়ে পড়ে মেঝেতে, আর সেই শব্দের সাথে ভেঙে পড়ে এক মায়ের হৃদয়, যিনি জীবনভর ত্যাগের পাহাড় গড়ে তুলেছেন শুধু একটি ছেলের জন্য। এই গল্প শুধু মা ছেলের নয়, এটি প্রতিটি সন্তানের জন্য একটি জাগরণ। যে মা কখনো নিজের জন্য কিছু চাননি, তার শেষ ইচ্ছা কি হতে পারে? চলুন শুনি ফাতেমা বিবির কথা, যে কথা হৃদয়ে গেঁথে যাবে চিরকাল। রান্নাঘরে বাসন ধোয়া ধোয়া ফাতেমা বিবির হাত কাঁপছিল। বয়সের প্রভাব, দুর্বলতা এবং ক্লান্তি সব মিলে তার গতিকে ধীর করে দিয়েছিল। জলে ভিজে যাওয়া হাত দিয়ে যখন তারা কাপ তুললেন, তখন সাবানের চিটচিটে ভাবের কারণে সেটি হাত থেকে পিছলে গেল। একটি তীক্ষ্ণ ছন শব্দ পুরো রান্নাঘরে গুঞ্জন তুলল। মেঝেতে সাদা কাপের টুকরোগুলো ছড়িয়ে পড়ল। ফাতেমা বিবির হৃদয়ের ধুক বেড়ে গেল, মুখে হাওয়া উঠতে লাগল। ভয়ে ভয়ে তারা ঝুঁকে ভাঙা কাপ তোলা শুরু করলেন। চোখ দুটি ভিজে উঠেছিল। হে আল্লাহ, এখন বউ দেখে ফেললে কি হবে? ঠিক সেই সময়ে পিছন থেকে বউয়ের উঁচু গলা শোনা গেল, আরে এটা আপনি কি করে ফেললেন? আমার নতুন কাপের সেট ভেঙে দিলেন আপনি। কোনো কাজ ঠিকমতো হয় না আপনার থেকে, সব সময় গণ্ডগোলই করতে হয় আপনাকে। এখন বস আজ আবদুল্লাহকে আসতে দিন, আমার থেকে আর সহ্য হয় না এসব। আজ আপনার ভালো মতো বন্দোবস্ত করিয়ে দেব আমি। তার কথার প্রতিটি শব্দ ফাতেমা বিবির হৃদয়কে চিরিয়ে দিল। বুড়ো বয়সে যখন সহায়ের প্রয়োজন হয়, তখন অপমানের তলোয়ার চলছিল। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে গালে বইতে লাগল। তারা কিছু বলতে চেয়েছিলেন, কিন্তু গলায় যেন কাঁটা আটকে গিয়েছিল। তারা শুধু মাথা নিচু করে ভাঙা চুপ্পি ওড়না পড়ে রইলেন। সন্ধ্যায় যখন দরজা খুলল এবং আবদুল্লাহ অফিস থেকে বাড়ি ফিরল, আবদুল্লাহ যেই জুতো খুলে হাতমুখ ধুয়ে আরাম করে বসতে চাইল, যে রুকাইয়া তার মুখে বানানো দুঃখ এবং অভিযোগের ভার চাপিয়ে দিল। সে ধীরে ধীরে আবদুল্লার কাছে বসে গেল এবং বলল, আবদুল্লাহ, আপনার মায়ের এটা রোজকার কাজ হয়ে গেছে। প্রতিদিন কিছু না কিছু ভেঙে দেয়, কখনো প্লেট, কখনো কাপ, কখনো বাড়ির কোনো ছোট জিনিস, এবং বাড়ির বাকি কাজ তো সে কিছু করে না। যদি কখনো কিছু করে তাহলে শুধু ভাঙচুরি করে, এবং এদের বোঝানোর জন্য কিছু বললে আমাকেই উল্টো সোজা বলে দেয়। রুকাইয়ার শব্দগুলো যেন আবদুল্লার কানে সোজা ধাক্কা দিচ্ছিল।
প্রতিটি শব্দে রাগ ছিল, কিন্তু পিছনে লুকানো ছিল তার অহংকার এবং এই চিন্তা যে এখন আর আমি এদের সহ্য করতে পারব না। সে তার চোখ আবদুল্লার দিকে ঘুরিয়ে এবং গলায় একটু মজবুতি নিয়ে বলল,
আমার থেকে এসব আর সহ্য হয় না। প্রতিদিন এই ভাঙচুর, ঝগড়া, এই টক্কর আমি এখন সহন করতে পারব না। রুকাইয়ার কথায় অভিযোগের চেয়ে বেশি বিষ ভরা ছিল। আবদুল্লাহ ক্লান্ত গলায় বলল, রোকমা, এসব জেনে বুঝে করে না, হয়ে যায় এই বয়সে সব। তুমি এত কেন ভাবো? কিন্তু রুকাইয়া কোথায় মানতে যাচ্ছে? সে তো যেন পুরো দিন মনে করে এক এক অভিযোগ গুনে দেওয়া ঠিক করেছিল। না জি, নিজের খানিকটা নিয়ে ইধার উধার ঘুরে বেড়ায়। আরে আমাদের ছোট ছোট বাচ্চারা আছে, তাদের ওপর এই রোগ ছড়িয়ে গেলে তো? না, এখন আমি এদের সাথে থাকতে পারব না। আপনাকে কিছু না কিছু তো করতে হবে। রুকাইয়ার কথা শুনে আবদুল্লাহ চুপ হয়ে গেল। তার মন দুই পাটের মাঝে পিষে যাচ্ছিল। একদিকে মায়ের সম্মান, যারা তাকে পালাপোষা করেছেন, এবং অন্যদিকে স্ত্রীর না শেষ হওয়া অভিযোগগুলো। কিন্তু রুকাইয়ার অভ্যেস ছিল যে সে কথা ততক্ষণ দোহরাতে থাকে যতক্ষণ না আবদুল্লাহ রেগে গিয়ে তার হ্যাঁ হ্যাঁ মিলিয়ে দেয়। স্ত্রী এবং মায়ের মাঝে দূরত্ব রোজ বাড়ছিল। প্রতিদিন স্ত্রীর অভিযোগে আবদুল্লাহ বিরক্ত হয়ে গিয়েছিল। সে রোজই ভাবে, আমি কার পক্ষ নেব? যদি মায়ের পক্ষ নেব তাহলে স্ত্রীকে মনে হবে যে আমি তার অনুভূতি বুঝি না। অন্যদিকে মা ছিলেন যারা মুখ থেকে কখনো কিছু বলেন না। কিন্তু তবু এই কলহ কেন? আবদুল্লাহ ক্লান্ত হারা সোফায় বসতেই ঝাঁকুনি খেল। কি মা, আমি সারাদিন অফিসে ঘটি, ক্লান্ত হয়ে সন্ধ্যায় বাড়ি আসি, কিন্তু এখানেও শান্তি মেলে না। প্রতিদিন কোনো না কোনো ঝামেলা লেগেই থাকে। আখির কতদিন এসব সহ্য করব আমি? এই বলে আবদুল্লাহ তার চোখ মায়ের দিকে তুলল না। কিন্তু ফাতেমা বিবি তার গলার প্রতিটি কাপা লহজা হৃদয়ে অনুভব করলেন। তার কাছে এই শব্দগুলো হাতুড়ির চোটের মতো ছিল। যেই ছেলের জন্য তারা নিজের যৌবন খরচ করেছেন, ক্ষুধার্ত থেকে ঝড় তুফান সহ্য করেছেন, আজ সেই ছেলেই তার কারণে বিরক্ত হবার অভিযোগ করছিল। ফাতেমা বিবি শুধু চুপ করে রইলেন। চোখ থেকে অশ্রু বইতে থাকল, কিন্তু ঠোঁট বন্ধ রইল, কারণ তাদের ভয় ছিল যদি এখনও কিছু বলে দেন তাহলে ছেলের বিরক্তি আরও বাড়বে। বউ এবং ছেলের কথায় সেই রাতে ফাতেমা বিবির হৃদয় চিরে রাখল। তারা চাইলেও কিছু বললেন না, শুধু অশ্রুর ভিজে টাকিয়ায় শুষে নিলেন।
এবং পুরো রাত কাতরাতে থাকলেন। ফাতেমা বিবির জীবনের সবচেয়ে কঠিন সময় তখন শুরু হয়েছিল। আবদুল্লাহ মাত্র দু বছরের ছিল এবং তাদের স্বামী হঠাৎই দুনিয়াকে বিদায় বলে গিয়েছিলেন। কোলে বাচ্চা এবং মাথায় ছোট বাচ্চার দায়িত্বের পাহাড় ভেঙে পড়েছিল তাদের উপর।
পরিবারের তানা, সমাজের তানা, আত্মীয়দের উদাসীনতা এবং ভবিষ্যতের অনিশ্চিত ভবিষ্যৎ, সবকিছু ফাতেমা বিবির সামনে দাঁড়িয়েছিল। শ্বশুরবাড়ির লোকেরা তাদের বাড়িতে থাকতে দিল না। মায়ের বাড়িতে ভাই ভাবির কাছে কতদিন থাকবেন? স্বামীর চলে যাওয়ার পর তাদের অবস্থা এমন ছিল যে দুবেলা রুটিরও ভরসা ছিল না। অনেক রাত এমন গেছে যখন ফাতেমা বিবি নিজে ক্ষুধার্ত থেকে আবদুল্লাহকে খাইয়েছেন। কখনো অন্যের বাড়িতে বাসন মাজতেন, কখনো কাপড় ধোয়াতেন, তো কখনো খেতে মজুরি করতেন। রোদ, বৃষ্টি, ঠান্ডা রাত কিছুই তাদের থামাতে পারেনি। লোকেরা বলতো, মহিলা একা কি করবে, নিজের এবং ছেলের পেট কিভাবে পালবে? আত্মীয়রা তাদের থেকে ধীরে ধীরে দূরত্ব বানাতে শুরু করল। উৎসবে, বিয়ে শাদিতে যখন সবাইকে নিমন্ত্রণ করা হতো, তখন ফাতেমা বিবিকে এখন অশুভ বলে ছেড়ে দেওয়া হতো। পাড়ায় লোকেরা পিছনে ছয় কথা বানাত, দেখো, এদের থেকে তো আপনারাই মুখ ফিরিয়েছে, ছেলে এবং এই দুজন এখন অশুভ, নিশ্চয়ই এরই কর্ম খারাপ হবে। ছেলের জন্য এবং নিজের জন্য এমন কথা শুনে ফাতেমা বিবির হৃদয় চিরে যেত। কিন্তু ফাতেমা বিবির হৃদয়ে স্ত্রীত্ব এবং মাতৃত্বের শক্তি এমন ছিল যে তারা প্রতিটি তানা সহ্য করলেন, প্রতিটি কষ্ট সহ্য করলেন, কিন্তু থামলেন না। তারা নিজের অশ্রুকে নিজের ভিতরেই বন্দি করে রাখলেন। ধীরে ধীরে প্রতিটি তানা তাদের জন্য একটি নতুন পাথর হয়ে যেত, যা তারা নিজের বুকে রেখে আরও মজবুত হয়ে যাচ্ছিলেন। তারা আবদুল্লার পড়াশোনায় কখনো কোনো বাধা আসতে দিলেন না। আবদুল্লার প্রতিটি স্বপ্ন পূরণ করার পুরো চেষ্টা করলেন। আবদুল্লাহকে পড়ানোর জন্য তারা নিজের প্রয়োজনগুলোকে পুরোপুরি ভুলে গিয়েছিলেন। উৎসব আসত, কিন্তু ফাতেমা বিবি নিজের জন্য নতুন কাপড় কখনো বানাতেন না। যদি তাদের কাছে একশো টাকা থাকত, তাহলে তার মধ্যে আবদুল্লার বই আগে কিনতেন। তারা টাকা বাঁচিয়ে প্রায়ই আবদুল্লার জন্য দুধ এবং ফল আনতেন, কিন্তু নিজে শুকনো রুটি এবং লবণে চালিয়ে নিতেন। কখনো কখনো আবদুল্লাহ জিজ্ঞাসা করত, মা, আপনি এত কাজ কেন করেন, কেন আরাম করেন না? ফাতেমা বিবি হাসি দিয়ে বলতেন, বেটা, যখন তুমি বড় মানুষ হবে তখন আমার সব ক্লান্তি দূর হয়ে যাবে। দিন কেটে যাচ্ছিল, সংগ্রাম চলছিল। আবদুল্লাহ পড়াশোনায় তীক্ষ্ণ ছিল, কিন্তু এটা তার মায়ের ত্যাগেরই ফল ছিল। প্রতি রাতে যখন পাড়া ঘুমিয়ে পড়ত, আবদুল্লাহ দিয়ের আলোয় পড়াশোনা করত এবং তার মা তার সাথে জেগে জেগে তার সাথ দিতেন। দিনভর ক্লান্ত মা বাচ্চার জন্য কখনো ক্লান্ত হন না। নিজে বেশি পড়াশোনা করা না থাকলেও কিন্তু ছেলের বই দেখে যতটা বুঝতেন ছেলেকে বোঝাতেন। আবদুল্লাহ বড় হল, চাকরি হয়ে গেল, বিয়েও হয়ে গেল। ফাতেমা বিবি ভেবেছিলেন যে চলো, এখন জীবনে কিছু থামা আসবে, কিন্তু এই চিন্তাও তাদের ভুল হয়ে গেল।
বউয়ের রোজগার কড়া কথায় তাদের মন আহত হতো। আবদুল্লাহ নিজের হৃদয়ের কোনো কোণে ভালো মতো জানত যে যদি সে মায়ের পক্ষ নেয় তাহলে বাড়ির পরিবেশ আরও খারাপ হয়ে যাবে। স্ত্রীর রাগ, তানা এবং বাড়িতে হওয়া ঝগড়া, এসব থেকে তাকে ভয় লাগতে শুরু করেছিল।
সে জানত যে তার স্ত্রী বারবারই বলবে যে তোমার মায়ের কারণে বাড়িতে সুখ শান্তি নেই। এই ভয় থেকে আবদুল্লাহ অনেকবার চাইলেও নিজের মায়ের কথাই চুপ থেকে যেত এবং মাকে ধীরে থেকে বোঝাত, মা, আপনি একটু সহ্য করে নিন, চুপ থাকাই ভালো, আমি সব বুঝি, কিন্তু ঝগড়া থেকে কিছু লাভ হবে না। কিন্তু ফাতেমা বিবির হৃদয় এই কথায় বারবার ভেঙে যেত। তাদের মনে হতো যেন তাদের নিজের ছেলেও এখন তাদের জন্য অসহায়। তারা অশ্রু পুছিয়ে নিজের ছেলেকে দেখতেন এবং বলতেন, বেটা, আমি তোকে বিরক্ত করতে চাই না। ফাতেমা বিবি ছেলের অসহায়ত্বকে খুব ভালো মতো বুঝতেন এবং তারা জানতেন যে আবদুল্লাহ দুজনের মাঝে আটকে কতটা বিরক্ত। একদিকে মায়ের কর্তব্য, মমতা এবং বছরের সাথ ছিল, তো অন্যদিকে স্ত্রীর সাথ নিবাহ করার প্রতিশ্রুতি এবং নতুন জীবন। আবদুল্লাহ কারো একজনের পক্ষ নিয়ে অন্যকে দুঃখী করে দিত। এই ভেবে তার হৃদয় প্রতি মুহূর্তে ভারী থাকত। দিন কেটে যাচ্ছিল এবং রোজ রোজের কলহ আবদুল্লার জীবনে ভারী পড়তে লাগল। অফিসের টেনশন, বাড়ির ঝগড়া এবং মায়ের অসহায়তা, এসব মিলে আবদুল্লার ধৈর্য ভেঙে দিল। সে রাতরাত জেগে ভাবতে থাকত, আখির এর সমাধান কি? মায়ের দিক ভালো হোক এবং বাড়ির সুকুনও বজায় থাকুক। আখির একদিন সে ভারী মনে এমন এক সিদ্ধান্ত নিল যার কল্পনাও সে কখনো করেনি। সে ভাবল, হয়তো মা বৃদ্ধাশ্রমে থেকে আরও সুকুনে থাকবেন, সেখানে তার বয়সের মহিলারা থাকবেন, তাদের দেখভাল হবে এবং বাড়ির ক্লেশও শেষ হয়ে যাবে। পরের সকালে আবদুল্লাহ চায়ের পেয়ালা মায়ের সামনে রেখে বড় দ্বিধায় নিজের কথা বলল। তার চোখে অপরাধবোধও ছিল এবং অসহায়ত্বও ছিল। সে অনেক রাত থেকে এই কথা বলার চেষ্টা করছিল, কিন্তু মায়ের মুখের মমতা এবং ঝুড়ি ভরা চোখে চমক দেখে প্রতিবার তার শব্দগুলো গলায় আটকে যেত। আজ সাহস করে ধীরে থেকে বলে ফেলল, মা, হয়তো হয়তো আপনাকে বৃদ্ধাশ্রমে এখান থেকে আরও সুকুন মিলবে। আমার মনে হয় যে আপনার জন্য সেটাই ঠিক থাকবে। বাইরে বউ রুকাইয়া এসব কথা শুনে খুশি হচ্ছিল। তার মুখে হালকা হাসি ছড়িয়ে পড়েছিল, যেন তার হৃদয়ের কোনো পুরনো খাইশ আজ পূরণ হচ্ছে। শ্বাসকষ্ট দেখে তাকেও ভিতর থেকে এক অদ্ভুত সুকুন মিলছিল। তার চোখে সন্তোষের চমক ছিল এবং বিজয়ের ঝলক স্পষ্ট ঝলকাচ্ছিল, যেন সে কোনো যুদ্ধ জিতে নিয়েছে। হৃদয়ে অহংকারের ঢেউ উঠছিল এবং ঠোঁটে এক তির্যক হাসি বারবার উঠে আসছিল। ইধার এই বলতে আবদুল্লার গলা কেঁপে গেল।
মায়ের পায়ের কাছে বসে বসে সে চোখ নিচু করে নিল। তার চোখে যেন ভিজে ভাব তাইতে লাগল। ফাতেমা বিবি আবদুল্লাহকে দেখছিলেন। তাদের স্পষ্ট দেখা যাচ্ছিল যে তাদের ছেলে ভিতরে ভিতরে ভেঙে পড়ছে। তার চোখে লুকানো ক্লান্তি এবং মুখে ওঠা চিন্তার রেখাগুলো তাদের মমতাকে প্রতি মুহূর্তে চুমছিল। মা হিসাবে তারা চাইলে ছেলেকে বনে দিতেন যে ব্যাটা, আমার সাথ দে, আমিই ঠিক। কিন্তু তারা জানতেন যে এমন করলে আবদুল্লার জীবন আরও জটিল হয়ে যাবে।
এই ভেবে ফাতেমা বিবি চুপ করে রইলেন। তারা নিজের মনের যন্ত্রণা ভিতরে ভিতরে সহ্য করছিলেন। তাদের ঠোঁট ভালোই নীরব ছিল, কিন্তু চোখ অনেক কিছু বলছিল। তারা জানতেন যে ছেলে এসব নিজের ইচ্ছাই বলছে না, বরং পরিস্থিতি তাকে এতটা অসহায় করেছে। ছেলের গলায় ক্লান্তি, তার চোখে দ্বিধা এবং মুখে ভারীপনা স্পষ্ট ঝলকা ছিল। মায়ের হৃদয় কেঁদে উঠল, কিন্তু তারা নিজের যন্ত্রণাকে ঠোঁটের হালকা হাসির পিছনে লুকিয়ে রাখলেন। তারা ছেলের দিকে হাত বাড়িয়ে তার মাথা সহলিয়ে বললেন, বেটা, আমি বুঝি তোর জন্য এসব বলা কতটা কঠিন হয়েছে। মা হিসাবে আমি তোর অসহায়ত্ব দেখতে পারি। যদি সত্যি তোকে মনে হয় যে আমাকে সেখানে সুকুন মিলবে, তাহলে আমি তোর কথা মেনে নেব। তুমি বিরক্ত হয়েও না, আমার সুকুন তোর খুশিতেই বেটা। বলতে বলতে তাদের চোখ ঝলকে উঠল, কিন্তু তারা তৎক্ষণাৎ আঁচলে অশ্রু মুছে ফেললেন। হৃদয়ে ঝড় ছিল, কিন্তু ছেলের সামনে তারা নিজের পীড়া লুকিয়ে রাখলেন, কারণ মা সব সময় ছেলের ভার হালকা করার পথ খোঁজে, চাই তার জন্য নিজেকেই কেন না কোরবানি করতে হয়। ভিতর থেকে তাদের এই কথাও দুঃখ ছিল যে যে ছেলেকে নিজের কোলে ঝুলিয়ে ক্ষুধার্ত থেকেও পেট ভরে খাইয়ে বড় করেছেন, যার জন্য শীতের ঠান্ডা এবং গ্রীষ্মের তাপের পরোয়া না করে দিন রাত মেহনত করেছেন, আজ সেই ছেলে মাকে বৃদ্ধাশ্রমে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ফাতিমা বিবি ধীরে থেকে দেয়ালের সাহারা নিলেন, কারণ পায়ে যেন জানই বাকি ছিল না। তারা ভিতরে ভিতরে ছড়িয়ে পড়েছিলেন। তারা একটি ছোট ব্যাগে নিজের কিছু কাপড় ঢোকালেন এবং স্বামীর ছবি বুকে জড়িয়ে বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য তৈরি হয়ে গেলেন। না চাইতেও আবদুল্লাহ গাড়ি বের করল। আবদুল্লাহ ভারী মনে গাড়ির দরজা খুলল, গাড়ি বাইরে বের করে এবং ধীরে থেকে মায়ের কাছে এসে বলল, মা চলো, বসো। ফাতেমা বিবি গাড়ির পিছনের সিটে বসে গেলেন। তাদের চোখ থেকে বইতে থাকা অশ্রু পল্লবে লুকিয়ে থাকল, কিন্তু মুখ হাসার চেষ্টা করতে থাকল। তারা ছেলেকে কিছু বললেন না, শুধু মনে মনে ভাবতে থাকলেন, যদি আমার কারণে আমার ছেলেকে বাড়িতে সমস্যা হচ্ছে, তাহলে আমি কেন তার পথের কাটা হব? মায়ের কাজ তো ত্যাগ করা, এবং যদি আমার এখানে না থাকায় তাকে চেন মেলে, তাহলে আমি বৃদ্ধাশ্রমে খুশি খুশি থেকে থাকব। যখন বৃদ্ধাশ্রমের দরজা তাদের সামনে খুলল, তখন ফাতিমা বিবি গভীর শ্বাস নিলেন এবং ছেলের দিকে তাকিয়ে হাসি দিলেন। সেই হাসি অশ্রুতে ভিজেছিল, কিন্তু তার মধ্যে অভিযোগের এক ফোঁটাও ছিল না। তাদের মনে এটাই ছিল, জীবনভর আমি নিজের ছেলেকে প্রতিটি খুশি দিয়েছি, কখনো মা হয়ে, কখনো বাবা হয়ে। আজ যদি তার খুশি এটাই যে আমি এখানে থাকি, তাহলে ঠিক আছে, আমি এখানেই ঠিক আছি। আশ্রমের ঘরে পৌঁছতেই তাদের অচেনা মুখের মাঝে জায়গা মিলল। দেয়ালগুলো শূন্য ছিল, বিছানা সাধারণ ছিল। ফাতেমা বিবি নিজের মনকে বোঝালেন, এবং এটাই আমার বাড়ি। তবু প্রতি সন্ধ্যায় যখন ঘণ্টা বাজত এবং দরজায় কারো আসার আহট হতো, তখন তাদের নজর সেখানেই আটকে যেত। হয়তো আবদুল্লাহ এসেছে, হয়তো নাতি নাতনিরা আমাকে ডাকছে, কিন্তু আহট প্রতিবার অন্য কারোর জন্য হতো। সময় কেটে যাচ্ছিল এবং ফাতেমা বিবির হৃদয়ে স্মৃতি এবং অপেক্ষায় বন্দী হয়ে গেল।
আবদুল্লাহ যে আগে মাসে একবার মায়ের সাথে দেখা করতে আসত, এখন বছরে একবার দেখা করতে আসতে লাগল। ধীরে ধীরে সেই আনুষ্ঠানিকতাও শেষ হয়ে যাচ্ছিল। এখন শুধু উৎসবে ফোন করত, সেটাও দু মিনিটের বেশি না। ফাতেমা বিবি প্রতিবার ফোন রাখার পর ঘণ্টার পর ঘণ্টা সেই গলাকে কানে বসিয়ে রাখতেন, যেন সেই ছোট মুহূর্তই তাদের জীবনের সহায়। কিন্তু ভিতরে ভিতরে তারা জানতেন, এখন আমার ছেলে আমাকে ভুলে গেছে। আমি তার জন্য শুধু এক দায়িত্ব ছিলাম, যা থেকে সে নিজেকে মুক্ত করে নিয়েছে। বছর কেটে গেল। তাদের মুখের ঝুড়িগুলো আরও গভীর হয়ে গেল, চোখের আলো ঝাপসা পড়ে গেল। কিন্তু ছেলের অপেক্ষা কখনো ঝাপসা হল না। প্রতি সন্ধ্যায় আশ্রমের গেটে নজর আটকে যেত, হয়তো আজ আমার ছেলে আসবে। কিন্তু গেট খুলত এবং অন্য কেউ বেরিয়ে যেত। তারপর একদিন আশ্রম থেকে হঠাৎ আবদুল্লার ফোনে কল এলো। ফোনে গলা এলো, বেটা, জলদি এসো, তোমার মা খুব অসুস্থ, আমাদের ভয় যে বেশি সময় নেই। এটা শুনে আবদুল্লার হৃদয় হলচল মচল। সে এবং তার স্ত্রী দৌড়ে আশ্রমে পৌঁছল। ঘরে ঢোকার সাথে সাথে তারা দেখলেন, সাদা চাদরের মাঝে শুয়ে থাকা ফাতেমা বিবি অত্যন্ত দুর্বল এবং অসহায় লাগছিলেন। শ্বাস টুকরো টুকরো হয়ে চলছিল, যেন জীবনের দীপক এখন শেষবার টিমটিমাচ্ছে। আবদুল্লাহ তাদের কাছে বসে কাপা গলায় বলল, মা, আমি তোমার জন্য কি করতে পারি? বলো মা, তোমার কোনো শেষ ইচ্ছা থাকলে বলো। এটা শুনে ফাতেমা বিবির ঝাপসা চোখে অশ্রু চমক উঠল, ঠোঁট কাঁপল এবং খুব ধীর গলায় বললেন, বেটা, শুক্রিয়া তুমি আমার ইচ্ছা জিজ্ঞাসা করেছ, নইলে আমার তো মনে হয়েছিল যে তুমি আমার শেষ ইচ্ছাও জিজ্ঞাসা করবে না। ইচ্ছা তো অনেক আছে বেটা, কি তুমি সেগুলো পূরণ করবে? তাদের গলা ভাঙা ছিল, কিন্তু সেই শব্দে গভীর পীড়া এবং মমতা দুটোই মিশেছিল। তাদের প্রতি বাক্য যেন আবদুল্লার হৃদয়ে হাতুড়ির মতো পড়ছিল। হ্যাঁ মা, অবশ্যই পূরণ করব। বেটা, যখন আমি এই দুনিয়া থেকে চলে যাব, তখন আমার কোনো সমাধি বা সমাধির ভব্য সাজসজ্জা করো না। আমাকে সাধারণ সাদা চাদরে জড়িয়ে দাও, যেমন আমি তোমাকে শৈশবে শুইয়েছিলাম। তাদের চোখে গভীর মমতা এবং অভিজ্ঞতা ঝলকাচ্ছিল।
এই ইচ্ছা তাদের জীবনের সরলতা এবং ত্যাগের প্রতিফলন ছিল। আবদুল্লাহ মাথা নিচু করে বলল, মা, আপনার ইচ্ছা পূরণ হবে। ফাতেমা বিবি হালকা হাসি বিলেন, যেন সন্তোষের হালকা হাওয়া চলল। তাদের হাত কাঁপছিল, কিন্তু মনে এক অদ্ভুত দৃঢ়তা ছিল। আবদুল্লাহ তাদের কাছে বসা ছিল, চোখ নিচু, কান তাদের শব্দের জন্য বাধা। ফাতেমা বিবি গভীর শ্বাস নিলেন এবং ধীরে ধীরে বললেন, বেটা, এই আশ্রমে গরম এবং মশা খুব বেশি। গরমে ঘাম, মশার কামড় সব সহ্য করতে হয়। সব বুড়ো এই ঝলসানো গরম এবং সমস্যার মাঝে থাকে। তাই এখানে কিছু পাখা লাগিয়ে দাও, যাতে একটু স্বস্তি মেলে।
আবদুল্লাহ মাথা নাড়তে থাকল, কিন্তু সে পুরোপুরি তাদের শব্দের ভাব বুঝতে পারছিল না। ফাতেমা বিবি চোখ বন্ধ করলেন এবং তারপর উঠা গলায় চালিয়ে গেলেন, এবং বেটা, অনেকবার আমার জীবিত থাকতে তুমি এসব করনি, কিন্তু যখন আমি এখানে থাকব না, তখন লোকেরা দেখানোর জন্য তুমি এবং বউ অনেক খরচ করবে। এখানে তারা গলা একটু ধীর করে দিলেন, যেন এই শব্দগুলো হাওয়ায় মিশে যায়। তাই আমি চাই যে তোমরা সঠিক জায়গায় খরচ করো, সঠিক জায়গায়, যেখানে প্রয়োজন সেখানে সাহায্য পৌঁছাও, যাতে তোমার এবং বউয়ের আসন্ন দিনগুলো কিছু সঠিক পথে চলে যায়, যাতে তোমার মনও সন্তোষ পায় এবং জীবনের সঠিক সিদ্ধান্ত নেবার অভ্যেস গড়ে ওঠে। আবদুল্লাহ যে নিজের জীবনে এতটা ব্যস্ত এবং বাস্তববাদী ছিল, এখনও পুরোপুরি মায়ের ভাব এবং তাদের শব্দের অর্থ বুঝতে পারছিল না। সে শুধু বসে থাকল। অল্প অল্প অশ্রু চোখে জমা হল, কিন্তু মায়ের ভেতর লুকানো বার্তার গভীরতা বুঝতে পারল না। ফাতিমা বিবি আবার ধীরে থেকে হাসি দিলেন।
হাসিতে ভালোবাসা, দুঃখ, ছেলের ভবিষ্যতের চিন্তা এবং অভিজ্ঞতার গভীরতা সবকিছু ঝলকাচ্ছিল। তাদের এই শেষ উপদেশ তাদের ছেলেকে জীবনে সঠিক দিক দেখানোর এক শেষ চেষ্টা ছিল। আবদুল্লাহ নিজের মায়ের সামনে দাঁড়িয়েছিল, কিন্তু ভিতরে গভীরে কিছু বোঝার চেষ্টা করছিল। ফাতেমা বিবির শেষ উপদেশ এবং কথা তার মস্তিষ্কে ঘুরছিল। আবদুল্লাহ ধীরে থেকে জিজ্ঞাসা করল, মা, আপনি এত বছর এখানে থেকে এত কষ্ট সহ্য করেছেন এবং কখনো আমাকে এই কথাগুলো বলেননি, এবং এখন যখন আপনার কাছে সময় খুব কম, তখন আপনি হঠাৎ এসব কেন বলছেন? কেন মা? ফাতেমা বিবি ধীর এবং ক্লান্ত গলায় উত্তর দিলেন, বেটা, আমি গরম, ক্ষুধা এবং পীড়া সব সহ্য করে নিয়েছি। সব কষ্ট আমি নিজের উপর সহ্য করেছি, যাতে তোমার জীবন সহজ এবং খুশহাল থাকে। তোমার জন্য আমি নিজের সব ইচ্ছা পিছনে রেখে দিয়েছি। কিন্তু আমি জানি বেটা, যখন তোমরা দুজনে বউ নিয়ে আসবে, তখন হয়তো তোমার ছেলেও তোমাদের এই আশ্রমে ছেড়ে দেবে। তখন তোমরা এসব সহ্য করতে পারবে না। তাই তোমাদের সুবিধা এবং জীবন সহজ করার জন্য আমি এখন এসব বলছি। ফাতেমা বিবির এই কথা শুধু উপদেশ ছিল না, এটা জীবনের অভিজ্ঞতা, পীড়ার সংগ্রহ এবং ভবিষ্যতের শিক্ষা ছিল। তাদের চোখে এক গভীর বোঝাপড়া এবং মমতা ছিল, যা অনুভব করা প্রতি ছেলের জন্য অপরিহার্য। আবদুল্লাহ যেন নাড়া খেল। ফাতেমা বিবির শব্দে শুধু মায়ের মমতা ছিল না, বরং জীবনের সার, ত্যাগ এবং সত্যতাও ছিল। সে অনুভব করতে পারল যে মা জীবনভর শুধু তারও ভালো এবং ভবিষ্যতের জন্য সবকিছু সহ্য করেছেন। আবদুল্লার স্ত্রী, যে শুরুতে এই শব্দগুলোকে শুধু আনুষ্ঠানিক কথা বুঝছিল, এখন ধীরে ধীরে বুঝছিল যে তার শাশুড়ি অতটা বুদ্ধি এবং প্রেম নিয়ে এসব বলেছেন। মানা যে আবদুল্লাহ এখনও পুরোপুরি এটা বুঝতে পারেনি, কিন্তু ফাতেমা বিবির এই শেষ বার্তা তাদের পরিবারের জীবনকে চিরকালের জন্য বদলে দেওয়ার ছিল।
এতটা বলে ফাতেমা বিবি নিজের শেষ শ্বাস নিলেন। তাদের মুখ শান্তি এবং সন্তোষে ভরে গেল, যেন সব পীড়া, সব সংগ্রাম এবং সব ত্যাগ এখন তাদের মুক্ত করছে। ঠোঁটে হালকা হাসি ছিল, চোখে মমতার চমক এখনও নিভেনি। আবদুল্লাহ এবং বউ দাঁড়িয়ে রইল। চোখে অশ্রু ছিল, হৃদয় ভারী ছিল এবং মনে অনুতাপের ঘূর্ণি ঘুরছিল। সেই মুহূর্ত যেখানে মা দুনিয়া ছেড়ে চলে গেলেন, শুধু এক শেষ শোকের মুহূর্ত ছিল না, এটা এক সতর্কতা এবং এক বার্তাও ছিল যে মায়ের ভালোবাসা, ত্যাগ এবং মমতা কখনো শেষ হয় না এবং যদি তা বোঝা না যায়, তাহলে জীবনভর অনুতাপই হাতে লাগে। ধন্যবাদ বন্ধুরা। গল্প পছন্দ হলে কমেন্ট, লাইক, চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই করবেন।